ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে যেদিকে আমরা চোখ রাখবো আর সামনেই আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এবং এই পঞ্চায়েত নির্বাচনকে লক্ষ্য রেখেই ধলাইয়ে জেলা শাসকের কনফারেন্স হলে একটি সর্বদলীয় বৈঠক আয়োজন করেছিলেন, জেলা প্রশাসন আয়োজন করেছিল এবং উপস্থিত ছিল জেলার জেলা শাসক সাজু ওয়াহিদ এবং বৈঠকে উপস্থিত ছিলেন ধলাই জেলার পুলিশ সুপার অবিনাশ রায়, জেলার অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তা সুব্রত কুমার দাস কুমার দাস সহ অন্যান্যরা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন জেলার নির্বাচন আধিকারিক সাজু ওয়াহিদ। তিনি বলেন, ধলাই জেলায় তিনটি ব্লক এলাকায় একচল্লিশটি গ্রাম পঞ্চায়েতে নির্বাচন প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। মোট আসন সংখ্যা রয়েছে দুশো বাইশটি। একই সাথে নির্বাচন অনুষ্ঠিত হবে জেলার তিনটি পঞ্চায়েত সমিতির তেত্রিশটি আসনে এবং ধলাই জেলা পরিষদের নটি আসনে। তিনি জানান, এই নির্বাচনে ধলাই জেলায় মোট ভোটারের সংখ্যা আশি হাজার একশো উনসত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা চল্লিশ হাজার এক পাঁচশো উনিশ জন, মহিলা ভোটারের সংখ্যা উনচল্লিশ হাজার ছশো চুয়াল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ছয় জন। তিনি জানান, আজ থেকে নমিনেশন প্রক্রিয়া বা অর্থাৎ মনোনয়নপত্র জমা দেওয়া চালু হয়েছে। আগামী আঠেরোই জুলাই বিকেল পর্যন্ত, বিকেল তিনটের মধ্যে এই মনোনয়নপত্র দাখিল করা যাবে। নির্বাচনকে কেন্দ্র করে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য তিনি সকলের কাছে আবেদন জানিয়েছেন। তিনি ঠিক কি জানিয়েছেন আমরা শুনবো।
Twenty twenty four का नोटिफिकेशन कल स्टेट Election कमीशन ने डिक्लेयर किया था कल स्टेट से। हमारा धलाई जिला का पूरा पंचायत Election रिलेटेड जो भी इंफॉर्मेशन है ये शेयर करने के लिए आज आया हूँ। मेरे साथ एसपी साहब हैं धलाई का। हमारा पंचायत Election में पूरा धलाई जिला में इकतालीस जीपीस हैं, इसमें दो सौ बाईस कॉन्स्टिट्यूएंसी होगा। इसमें से इकतालीस सिंगल सीटेड कॉन्स्टिट्यूएंसी और डबल सीटेड कॉन्स्टिट्यूएंसी एक सौ इक्यासी होगा और total number of seat with reservation दो सौ छियानवे होगा। टोटल नंबर ऑफ सीट्स होगा चार सौ तीन। ये सभी जगह पे ग्राम पंचायत में Election होगा।
অর্থাৎ তিনি জানালেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ব্যাপারটা এবং সমস্ত রকমের পরিসংখ্যান তিনি তুলে ধরলেন এবং পাশাপাশি যে সর্বদলীয় বৈঠক হয়েছে সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন, সবার কাছেই তিনি আবেদন জানিয়েছেন নির্বাচন যাতে নির্বিঘ্নে হয়। আজ থেকেই শুরু হচ্ছে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া এবং আঠেরো তারিখ পর্যন্ত, চলতি মাসের আঠেরো তারিখ পর্যন্ত মনোনয়নপত্র জমা চলবে এবং সমস্ত ক্ষেত্রের মানুষের কাছে, সমস্ত অংশের মানুষের কাছে তিনি আবেদন করেছেন নির্বাচন প্রক্রিয়া যাতে শান্তিপূর্ণভাবে হয়। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।